আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ রায়হান উদ্দিন কথা বলবো দ্রুত বীর্যপাত সমস্যার সমাধানের ফিডব্যাক নিয়ে। আজকে আমার সাথে যিনি রয়েছেন তিনি পিশট থেরাপিও নিয়েছিলেন। তিনি চিকিৎসার পূর্বে কেমন ছিলেন এবং চিকিৎসার পর তিনি কেমন আছেন সে বিষয়গুলো নিয়ে আলোচনা করব। প্রথমেই বলে নিচ্ছি, প্রতিটি ভিডিও কোনো ধরনের চিকিৎসার উদ্দেশ্যে নয়, অবশ্যই চিকিৎসা নিতে উৎসাহিত করার জন্যই। আরেকটি সতর্কবার্তা আপনাদের জন্য বারবারই দিয়ে যাচ্ছি, একদল প্রতারক চক্র আমার ভিডিওগুলো নিয়ে বিভিন্ন ধরনের ফেক পেজ খুলে ওরা আমার ভিডিওগুলোতে ওদের নাম্বার দিয়ে ওরা বিভিন্ন ওষুধের বিজ্ঞাপন দিয়ে যাচ্ছে, যার সাথে আমার কোনো ধরনের সম্পৃক্ততা নেই। এবং ওরা ডাক্তার রায়হান সেজে আপনার সাথে কথা বলবে এবং ওরা বিভিন্নভাবে আপনাকে কনভিন্স করার চেষ্টা করবে। প্রিয় দর্শক, আমি কোনো ধরনের অনলাইনে রোগী দেখি না এবং অনলাইনে কোনো ওষুধ পাঠিয়ে থাকি না, শুধুমাত্র সরাসরি চেম্বারে রোগী দেখে থাকি। দয়া করে এই ধরনের প্রতারক চক্র থেকে সাবধান হবেন। শুনবো ভাইয়ের কাছ থেকে, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
আলহামদুলিল্লাহ। জি, আপনি মূলত যে সমস্যা নিয়ে এসেছিলেন দ্রুত বীর্যপাতের সমস্যা, এই সমস্যাটা কতদিন ধরে ছিল?
জি, দ্রুত বীর্যপাত। ৬ বছর প্রায়।
প্রায় 6 বছর ছিল। আপনি যখন এখানে এসেছিলেন চিকিৎসার পূর্বে তখন কেমন সময় পেতেন?
তখন ১ মিনিটও হইতো না। ১ মিনিট মধ্যে বীর্যপাত হইতো।
1 মিনিটের মধ্যেই বীর্যপাত হয়ে যেত। এবং চিকিৎসার পর এখন কেমন সময় পাচ্ছেন?
মানে আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। ৮ থেকে ১০ মিনিট।
আলহামদুলিল্লাহ। এখন স্ত্রী সন্তুষ্ট কিনা?
হুম। আলহামদুলিল্লাহ খুব সন্তুষ্ট।
এবং আপনি তো পিশট থেরাপি নিয়েছিলেন, পিশট থেরাপি কয়েকটি সেশন করেছেন, তাতে কেমন উন্নতি হয়েছে?
জি, এটা খুব ভালো হয়েছে, এটা খুব ভালো।
আলহামদুলিল্লাহ। হচ্ছে এই যে পিশট নেওয়ার পর আপনার লিঙ্গের সতেজতা বৃদ্ধি পেয়েছে কিনা?
আলহামদুলিল্লাহ। জি, আলহামদুলিল্লাহ বৃদ্ধি পেয়েছে।
সতেজতা বৃদ্ধি পেয়েছে। এবং পিশট নেওয়ার পর কোনো সাইড এফেক্ট হয়েছে কিনা?
না, না, কোনো সমস্যা হয়নি।
কোনো সমস্যা হয়নি। এবং আপনি চিকিৎসা নিয়ে সন্তুষ্ট তো?
আলহামদুলিল্লাহ খুব সন্তুষ্ট।
আলহামদুলিল্লাহ। আপনার দাম্পত্য জীবনের জন্য শুভকামনা করছি। এবং এখানে আসার পর এমন কোনো ওষুধ কি খেতে হয়েছে যে মিলনের পূর্বেই খেতে হবে, খাওয়ার পর মাথা ধরা, বুক ধরফর, এই ধরনের সমস্যা?
না, না, এরকম সমস্যা হয় নাই।
নর্মালি ওষুধ সেবন করেছেন।
জি।
আপনার দাম্পত্য জীবনের জন্য শুভকামনা করছি। প্রিয় দর্শক, শুনছিলেন ওনার ফিডব্যাকের কথা, তিনি যা বলছিলেন আলহামদুলিল্লাহ তিনি এখন ভালো আছেন। যারা এই ধরনের সমস্যাগুলো নিয়ে ভুগে থাকেন অবশ্যই সঠিক চিকিৎসা নেওয়া উচিত। পিশট বিষয়টি হচ্ছে আপনার শরীরে রক্ত নিয়ে রক্তের একটি অংশ আলাদা করে লিঙ্গের বিভিন্ন অংশে ইঞ্জেকশন করে দেওয়া হয়, তাতে লিঙ্গের সতেজতা বৃদ্ধি পায় এবং দ্রুত বীর্যপাত উত্থানজনিত সমস্যার ক্ষেত্রে ভালো কার্যকরী একটি আধুনিক চিকিৎসা পদ্ধতি এবং এর কোনো সাইড এফেক্ট নেই। প্রিয় দর্শক, যারা এই ধরনের সমস্যাগুলো নিয়ে ভুগে থাকেন অবশ্যই সঠিক চিকিৎসা নেওয়া উচিত। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।